সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। সুপ্রিয় দর্শক, আজ আমরা যাচ্ছি ঢাকা শহরের খুব কাছেই উত্তরখানের উলুখোলা বাজারের পাশে এক ছোট্ট সুন্দর গ্রামে। মূলত এই রাস্তাটা আমার ভীষণ প্রিয় একটি রাস্তা। চারপাশে সবুজ মাঠ, কাঁচা রাস্তা আর গ্রামের স্নিগ্ধ বাতাস যেন মনটা একেবারেই শান্ত করে দেয়। আমরা মূলত আমাদের আত্মীয়ের বাড়িতে যাচ্ছি, একদম হৃদয়ের কাছের মানুষগুলোর সাথে দেখা হবে আজ। সুপ্রিয় দর্শক, আজ আমরা সারাদিন কিভাবে সময় কাটাবো তার সবটাই আপনাদের সাথে শেয়ার করব, আর সাথে থাকবে উলুখোলা বাজার এবং গ্রামটির চমৎকার কিছু তথ্য। সুপ্রিয় দর্শক, তো চলুন এই পুরো যাত্রাটি উপভোগ করা যাক। সুপ্রিয় দর্শক, এত চমৎকার যাত্রা শেষে মুহূর্তেই চলে এলাম উলুখোলা বাজারে। সুপ্রিয় দর্শক, আমরা অলরেডি আমাদের আত্মীয়ের বাড়ির কাছাকাছি চলে এসেছি। মূলত এই জায়গাটির নাম উলুখোলা বাজার। তবে এই জায়গাটিতে একটি ছোট পুলিশ ফাঁড়িও রয়েছে, যা মূল রাস্তার পাশে অবস্থিত এবং বাজার কমিটির ব্যবস্থাপনার সময় ভিত্তিতে কাজ করে। এটি মূলত এলাকার টহল নিরাপত্তা ও থানার সাথে সমন্বয়ে কার্যক্রম পরিচালনা করে থাকে। সুপ্রিয় দর্শক, আমরা অলরেডি পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্যে।
এখানে পা রাখতেই সেই চিরচেনা মাটির ঘ্রাণ ভেসে আসছে। মূলত এই গ্রামটির একটি বিশেষ ঘ্রাণ আছে, মাটির, গাছের আর সম্পর্কের। পাশের পুকুরে হাঁসের দল সাঁতার কাটে, মাঠে গরু চড়ে বেড়ায় আর দূর থেকে ভেসে আসে মুরগির ডাক। মূলত শহরের কোলাহলের বাইরে এই জায়গাটাই যেন সময় একটু ধীর হয়ে চলে। মূলত আজকের এই ভ্রমণের সবচেয়ে বড় পাওয়া ছিল সময়। সপরিবারে একসাথে সময় কাটানো, একসাথে খাওয়া, একসাথে হাঁটাহাঁটি, এগুলোই তো আসল সম্পদ। সুপ্রিয় দর্শক, এই বাড়িটা যেন সবুজে ঘেরা এক শান্তির দ্বীপ। চারপাশে শুধু গাছ আর গাছ, আম, কাঁঠাল, জামরুল, পেয়ারা, লেবু আর নাম না জানা কত রকমের ফল আর ফুলের গাছ রয়েছে এখানে। এই তীব্র গরমেও দুপুরে মনে হচ্ছিল না যে খুব গরম পড়েছে, কারণ এই গাছগুলো যেন নিজেদের ছায়া দিয়ে আমাদের আগলে রেখেছে। মূলত এখানে এসে যেখানেই তাকাচ্ছি মনে হচ্ছে যেন গ্রীষ্মকাল নিজেই এসে হাজির হয়েছে কাঁঠালের ঝাঁপি নিয়ে। আত্মীয়ের বাড়ির পাশেই বিশাল বড় বড় কাঁঠাল গাছ। নিজের চোখের সামনে সেই গাছ থেকে বড় একটা কাঁঠালও পাড়া হলো শুধু আমাদের জন্য। তাজা কাঁঠালের ঘ্রাণ, হাত দিয়ে কাঁঠাল খোলা আর সোনালি কোয়ার রসালো স্বাদ, এটা একটা অন্যরকম ভালো লাগা। সত্যি সদ্য গাছ থেকে পাড়া এই কাঁঠাল এবং বাজারে পাওয়া কাঁঠালের মধ্যে অনেক তফাৎ। মূলত প্রথমবারের মতো গাছ থেকে কাঁঠাল পাড়া দেখে বাচ্চাদের চোখে মুখেও ঝলকে উঠল এক চেনা উচ্ছ্বাস। তারা ছুটোছুটি করে বেড়াচ্ছে উঠোন জুড়ে, আর হঠাৎ চোখে পড়ল বাড়ির পেছনের বিশাল কাঁঠাল গাছটি। মূলত শহরের কংক্রিট পেরিয়ে আমরা অনেক দিন পর পা রেখেছি প্রাণের টানে গ্রামের বাড়িতে, আর সেই গ্রাম যেন আমাদের অপেক্ষাতেই ছিল। সুপ্রিয় দর্শক, মূলত গ্রামের বাড়ি মানেই যেন এক টুকরো প্রশান্তি। চারপাশ জুড়ে শুধু সবুজের রাজত্ব। বড় বড় আম, কাঁঠাল গাছ, নারিকেল আর তাল গাছ, সবকিছুর ছায়া মিলেমিশে এক পরম প্রশান্তির চাদর বিছিয়ে রেখেছে উঠোন জুড়ে। রোদ ঝলমলে উঠোনের পাশেই গাছতলাটা ঠিক যেন এক টুকরো পরশমণি, আর সেই ছায়ার মাঝখানে ঠান্ডা বাতাসের সাথে একাকার হয়ে দোলনায় দোল খাওয়া, এ যে এক অন্যরকম প্রশান্তি। গাছের পাতাগুলোও যেন বাতাসে দুলছে, কখনো আলো ছায়ার খেলা করছে চোখের উপর। দোলনায় দুলতে দুলতে চোখ চলে যায় আকাশের দিকে, যেখানে সাদা মেঘেরা ভেসে বেড়াচ্ছে নিজের মতো করে।
এদিকে দুপুরে নানা রকম খাবারের পসরা সাজিয়ে বসে আছেন সবাই। মূলত এটি ছিল আমাদের ঈদ পরবর্তী দাওয়াত। মূলত গ্রামের দাওয়াতের একটা আলাদা স্বাদ রয়েছে, কারণ এখানে শুধু খাবারই নয়, ভালোবাসাটাও যেন পরিবেশন করা হয়। মূলত ছিল এখানে কোরবানির গরুর মাংস, নারকেল দেওয়া কলিজা ভুনা, খাসির মাংস সহ নানা রকম মজার সব আইটেম। মূলত এই আইটেমগুলো রান্না করা হয়েছে মাটির চুলায়, তাই এর স্বাদ ছিল অন্যরকম। মূলত অনেক দিন পর মাটির চুলায় রান্না করা খাবারগুলো খাওয়ার সুযোগ হয়েছে এখানে এসে। মূলত গ্রামের এই দাওয়াত শুধু একটা খাওয়াই নয়, এটা ছিল একটা স্মৃতি হয়ে থাকা দিন। খাবারের স্বাদ ভুলে যাওয়া যাবে, হয়তো ছবি পুরনো হয়ে যাবে, কিন্তু সেই হাসিগুলো আত্মার ভেতরে জমে থাকবে দীর্ঘদিন। মূলত সব শেষে ছিল ঘরেই তৈরি করা ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই। মূলত এখানকার গরুর খাঁটি দুধ থেকে বানানো হয়েছে এই দইটি। মুখে দিতেই যেন অন্যরকম এক স্বাদ অনুভব করলাম। মূলত এই প্রাণ ঠান্ডা করা মজার দই খেয়ে শুধু পেটই নয়, মনও ভরে যাবে নিমিষেই। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের একদিনের ছোট্ট একটি ভ্রমণ, ভালোবাসার মিষ্টি স্মৃতির গল্প। প্রিয় দর্শক, দিন শেষে এবার বাড়ি ফেরার পালা। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।